Welcome to my channel Destiny Vision. জল তো আমরা সবাই খাই, কিন্তু জানেন কি জল পান করার সময় কিছু বিশেষ পদ্ধতি মেনে চললে আমরা জীবনে পজিটিভ এনার্জি এবং আকাঙ্ক্ষিত জিনিসগুলোকে সহজেই আকর্ষণ করতে পারি। আসুন তাহলে জেনে নিই কীভাবে। পদ্ধতি 1, প্রতিবার জল খাওয়ার আগে জলের গ্লাসটি মুখের সামনে নিয়ে আসুন। পজিটিভ অ্যাফার্মেশন, যেমন আপনি জীবনে যা চান তা প্রেজেন্ট টেন্সে বলুন। যেমন আমি অলরেডি সফল হয়ে গেছি, আমার জীবনে শান্তি এবং সমৃদ্ধি রয়েছে, আমার স্বাস্থ্যের উন্নতি হয়েছে, যা ইচ্ছা মনে মনে ভাবুন আপনার ইতিমধ্যেই আপনার চাওয়া জিনিসটি কিন্তু পেয়ে গেছেন। কল্পনা করুন আপনার জীবনে সেই জিনিসটি আসার পর আপনি ঠিক কতটা খুশি এবং সন্তুষ্টি। ধীরে ধীরে সেই জল পান করুন এবং সেই অনুভূতিগুলি উপভোগ করুন যা আপনি আকাঙ্ক্ষিত জিনিসটি পাওয়ার পর অনুভব করবেন। এবার আসি পদ্ধতি নাম্বার 2। রাতে শুতে যাবার আগে একটি কাঁচের বোতলে জল নিন। বোতলের মুখটি খুলে রেখে সেটি সামনে ধরুন। মনে মনে সেই সমস্ত পজিটিভ শব্দ বা ইচ্ছেগুলি বলুন যা আপনি আপনার জীবনে চান বা অলরেডি পেতে চাইছেন। যেমন আমার এত টাকা ইনকাম অলরেডি মাসে হয়, বা আমার জীবনে আমার সুখ সমৃদ্ধি ভরে আছে, বা আমার স্বাস্থ্য ভালো আছে, যা খুশি। জলটিকে কল্পনা করুন যেন এটি আপনার ইতিবাচক চিন্তা ও এনার্জিতে চার্জ হচ্ছে। এবার বোতলের মুখ বন্ধ করে তা সারা রাত আপনার বেডের পাশে রেখে দিন। সকালে উঠে ধীরে ধীরে সেই জল বারবার পান করুন। আর পান করার সময় মনে মনে ভাবুন আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, অনুভব করুন আনন্দ এবং ঈশ্বরকে ধন্যবাদ দিন। পদ্ধতি নাম্বার 3, কাগজ ও জল দিয়ে পূর্ণিমার শক্তিকে ব্যবহার করে কি করে ইচ্ছা পূরণ করা যায়। একটি সাদা কাগজ নিন, সবুজ কালি দিয়ে আপনার ইচ্ছাগুলি প্রেজেন্ট টেন্সে লিখুন। যেমন আগেও বলেছি সেরকম যে কোনো ইচ্ছা যেটা আপনি পেতে চাইছেন তা প্রেজেন্ট টেন্সে ওটা লিখে রাখুন কাগজটির উপর। কাগজটি বোতলের গায়ে কোনো গার্ডার দিয়ে বা আঠা দিয়ে আটকে দিন। রাতের বেলা বোতলটি এমন একটি জায়গায় রাখুন, বোতলের মুখ অবশ্যই বন্ধ করে রাখবেন, সেটি যেখানে রাখবেন যেন চাঁদের আলো পেতে পারে। পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরের দিন, যে 3 দিন চাঁদের আলোর প্রভাব বেশ ভালো থাকে, সেই 3 দিন চাঁদের শক্তি জলকে চার্জ করবে এবং আপনার ইচ্ছার প্রতি ইতিবাচক শক্তি সৃষ্টি করতে সাহায্য করবে। এবং সেই জল কিন্তু সূর্যোদয়ের আগে সেই জলকে সরিয়ে নিন ঘরের মধ্যে এবং সারাদিন সেই জল আপনি খেতে পারেন বা আপনার স্নানের জলের সাথে অল্প মিশিয়ে নিতে পারেন। এইভাবে সেই জলকে এমনি ব্যবহার করতে থাকবেন। এইসব পদ্ধতি নিয়মিত পালন করুন, দেখবেন এটি আপনার মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক দিক থেকেও শক্তি প্রদান করবে।
পূর্ণিমার চাঁদের আলো চার্জ করা জল স্বপ্ন পূরণের একটি শক্তিশালী মাধ্যম হিসাবে কাজ করে। এই রেমেডি আপনাকে আপনার ইচ্ছা পূরণের পথে নিয়ে যাবে। এই পদ্ধতি তাদের জন্য খুব উপকারী যাদের বার্থ চার্টে একটাও দুই নেই বা 3 বা তার বেশি দুই আছে, অর্থাৎ তাদের দেখবেন খুব মুড সুইং হয় বা যাদের মানসিক স্থিরতার প্রয়োজন। বিশেষ করে আমরা দেখব 2000 সালে বা তারপর যেসব বাচ্চারা জন্মেছেন তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হয়। তাদের জন্য এই পূর্ণিমার জল অর্থাৎ পূর্ণিমার দিনে যে রেমেডিটা বললাম সেটা ভীষণ ভীষণ কার্যকরী। আমার এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো, বা এই সম্বন্ধে কিছু জানতে চাইলেও কমেন্ট করবেন, আমি অবশ্যই তার রিপ্লাই দেব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আরও যে ভিডিওগুলি আনতে চলেছি সেগুলো আপনারা অবশ্যই আপনাদের জীবনে প্রয়োগ করবেন এবং সাকসেস হবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।